আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সৌদি আরবের মসজিদ কেমন আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তালাজা পানির ফ্রিজ। এটা আমি মসজিদের ভিতরে ওইখানে হচ্ছে ইমাম সাহেবের নামাজ পড়া মেম্বার। চলেন আমরা দেখি পুরোটা মসজিদ ভিতরে কি আছে, ঠিক আছে? চলেন আমরা দেখি, পিছনের ক্যামেরা দিয়ে দেখি।
এই হচ্ছে মসজিদের ভিতর সৌন্দর্য। দেখুন কার্পেট মানে ফ্লোর কি অবস্থা, অনেক সুন্দর কার্পেট। আর এখানে কোরআন শরীফ রাখা আছে, আর হেলান দিয়ে বসার জন্য ব্যবস্থা আছে। মানে কার্পেট দেখে আমার মাথা নষ্ট, এত সুন্দর, এত নরম মোলায়েম, মানে এখানে শুইলেই ঘুমে ধরে। আর এখানে ময়া মানে পানি রাখা আছে, আর আমাদের আল কোরআন মাজিদ রাখা আছে। মানে সৌদি আরব মসজিদের ভিতরে আমার সবচেয়ে বেশি কার্পেটটা ভালো লাগে, মানে কার্পেটটা খুবই নরম থাকে। আর এই জায়গাতে ঘড়ি আছে, ওয়াক্তের টাইম দেওয়া আছে, মানে Bangladesh এর মতোই মোটামুটি, কিন্তু এই দেশে আরবিতে লেখা আর Bangladesh এ বাংলা ইংরেজি মিলিয়ে লেখা থাকে। সৌদি আরবের মসজিদগুলো খুবই সুন্দর, ভিতরে পরিষ্কার মানে। আর এটা হচ্ছে হেলান দিয়ে বসার জন্য, এই যে চেয়ারের মতো দেখা যাচ্ছে, এটা হেলান দিয়ে বসার জন্য। অনেক মুরব্বী লোক আছে হেলান ছাড়া বসতে পারে না সৌদিরা, মানে তাদের জন্য এটা হেলান দিয়ে বসার জন্য। আর এটা হচ্ছে জারবাতি, ঠিক আছে? রাত্রেবেলা যখন জ্বলবে একবারে দোলায় অন্ধকার, খুবই সুন্দর লাগে। এখানে আরবি হরফ লেখা আছে জারবাতিতে, ঠিক আছে? মসজিদটা খুবই সুন্দর, মানে কার্পেটের মধ্যে কাতারের ব্যবস্থা করা আছে। আর এখানে বক্স লাগানো, আর সামনে মনে করলেন তালাজা আছে, মানে ফ্রিজ, পানি রাখে, এইখান থেকে পানি খা। আর একটা সোফা এবং কি চেয়ার রাখা আছে, মানে সব ব্যবস্থাই আছে মসজিদের ভিতরে। আর এটা হচ্ছে তালাজা মানে ফ্রিজ, এখানে শুধু পানি রাখে, এটা হচ্ছে পানির ফ্রিজ। এখানে আবার মাংস গোস্ত মানে মাছ মাংস এসব রাখা যাবে না, সবজি মবজি, এখানে শুধু পানি পানি রাখার ফ্রিজ। এখান থেকে সৌদিরা পানি খায়। আর এই হচ্ছে কুলার, ঠান্ডা পানি এবং কি গরম পানি সবই এই কুলার থেকে বের হয়। আর পাশেই খেজুর রাখা আছে কাগজের মানে কিজের ভিতরে, মানে খাওয়ার জিনিস মানে খেজুর পানি, এই জিনিসটা সৌদি আরব প্রতিটা মসজিদে থাকে, ঠিক আছে? এই হচ্ছে মসজিদের ভিতর। চলেন আপনাদেরকে মসজিদের বাইরের দৃশ্যটা দেখাই। দেখুন মানে এটা হচ্ছে এই মসজিদ, আর আমি ভিতর থেকে ফুল video দেখাইছি আপনাদেরকে। খুবই সুন্দর বাহির দিকেও, মানে গ্রামের ভিতরে একটা সুন্দর মসজিদ।
গাইস, সৌদি আরবের মসজিদ কেমন দেখে ভালো লাগলে সকলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন, ঠিক আছে? এখন সকালবেলা ফজর নামাজের পর ভিডিওটা করছি, মানে সবাই মসজিদ থেকে বের হয়ে গেছে, আমি একটু না মসজিদেই আর কি শুয়েছিলাম, তো এখন আমিও বের হয়ে যাব। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।